জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা মুহাম্মদ সালাউদ্দিন হুজুরের দোষটা কোথায়? কেন তাকে অব্যাহতি দেওয়া হলো? কেন তাকে নামাজ পড়ানো থেকে বিরত রাখা হলো? জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ে মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান আছে। তো সেইখানে একজন শিক্ষার্থী এশার নামাজের পরে সে ঘুমিয়ে পড়ল। তারপরে হুজুর যখন দেখতে পেল, জানতে পেল, তখন সাথে সাথে ফোন করে জানালো। তাহলে এখানে হুজুরের দোষটা কোথায়? কেন তাকে অব্যাহতি দেওয়া হলো? হুজুর কি সেই মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে তারপরে সেখানে নিয়ে আসছে? এরকম কোনো ঘটনা ঘটছে? বা হুজুর কি সেই মেয়েকে বলছে যে তুমি এখানে এশার নামাজের পরে ঘুমিয়ে থাকবা? এরকম কোনো ঘটনা ঘটছে? তাহলে কেন হুজুরকে অব্যাহতি দেওয়া হলো? যেখানে হুজুর বিষয়টা জানতে পারার সাথে সাথে সবাইকে জানালো, সেখানে হুজুরের দোষটা কোথায়? বা হুজুর কি সেই মেয়েটাকে ফোন করে তারপরে সেখানে নিয়ে আসছে, নাকি হোয়াটসঅ্যাপে তার সাথে যোগাযোগ হয়েছে, নাকি এরকম কোনো কিছু হয়ে থাকলে সেটা বের হোক, সেটা তো বের হয় নাই। মেয়েটা নাকি অসুস্থ ফিল করেছিল, সেই জন্য সে নামাজের পরে সেখানে ঘুমিয়ে পড়ছিল। হুজুর যখন রাত 11:30টার সময় বিষয়টা জানতে পেল, বিষয়টা দেখতে পেল, তখন সাথে সাথে সবাইকে জানিয়ে দিল। তারপরেও হুজুরকে এইভাবে দোষী বানানো কি ঠিক হয়েছে? এটা হচ্ছে একটা ষড়যন্ত্র। কারণ আমরা বিভিন্ন নিউজ ঘাটাঘাটি করে দেখেছি যে কিছুদিন আগে নাকি মসজিদের ভিতর একটি দোয়া অনুষ্ঠান হয়েছিল, দোয়া মাহফিল হয়েছিল। সেখানে মেম্বারের পাশে শিক্ষক, শিক্ষার্থী, নারী পুরুষ একসঙ্গে বসেছিল এবং বক্তব্য দিচ্ছিল। তখন সেটার ইমাম সাহেব হুজুর সেটার বিরোধিতা করেছিল যে নারী পুরুষ একসাথে বসতে পারবে না, এটা জায়েজ নাই বা এরকম কিছু বলছিল আর কি। সেই জন্য সেইখান থেকে তার সাথে ক্ষিপ্ত হয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এইভাবে তাকে ফাঁসানো হচ্ছে। এটা হতে পারে, এটা অনেকেই ধারণা করতেছে। আর এটা বলার কারণে বলাটা কি দোষ হয়েছে? হ্যাঁ, আপনি একজন সম্মানিত ব্যক্তি বা আপনি একজন নারী ধর্মীয় আলোচকই হন না কেন, মহিলা, আপনি কি তাহলে এই জন্য কি আপনি নারী পুরুষ একসঙ্গে মসজিদের ভিতর বসবেন? এটার এগনিস্টেই তো হুজুর কথাটা বলছে। হ্যাঁ, তাহলে সেটা কি হুজুরের দোষ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে? সেই জন্য তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করাটা কি ঠিক হয়েছে? মানে এই দেশ থেকে দাড়ি, টুপি, আলেম এগুলো দূর করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলতেছে আসলে, যেটা মনে হয়। এখন আমরা এটার ভালো করে তদন্ত চাই।
যে আসলে ঘটনাটা কি ঘটেছিল এবং তার বিরুদ্ধে কারা এই ষড়যন্ত্র করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং অনতিবিলম্বে হুজুরকে তার আগের স্থানে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি যে সমস্ত গোমর ফাঁস করে কার দোষ, কার অন্যায়, কার কি, এগুলো সমস্ত কিছু বের করে তারপরে হুজুরকে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুরোধ করছি। এই হুজুরকে আবার আমরা আগের জায়গায় দেখতে চাই।